সত্যের জয় হবে। আমরা মোটেও ভয় পাচ্ছি না। আমরা সবাই দোয়া করবেন।
গত 4ই আগস্ট ছাত্র জনতার উপর হামলায় ঘটনায় মামলার আসামি দক্ষিণ হামসাদি ইউনিয়নের চেয়ারম্যান মীর শাহ আলম এবং পৌরসভার সাবেক প্যানেল মেয়র কামাল উদ্দিন খোকন সহ 6 জনকে আমরা গ্রেপ্তার করেছি এবং আসামিদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।
দৌড় দিয়ে গাড়ি দৌড় দিছে, এটা দরকার কি? দূর থেকে নাও।
দেখে আলাদা ছিল, কোনো কান্নাকাটি না। আমরা আল্লাহর উপর ভরসা রাখি, সত্যের জয় হবে। কোনো কান্নাকাটি না, কোনো কিছু না।